অনলি পাঁচশো টাকা রাখছি এটার প্রাইস। একবারে নতুনের ভিতরে কোন ডায়ালটা দেখেন কত সুন্দর ডায়াল, রেনবো ডায়াল, এবং স্লিমনেসটা দেখেন কতটা স্লিম। আর এটা কিন্তু ভ্যালু ফর মানি একটা ডিজাইন। আর এটা দেখেন একবারে নতুনের মধ্যে ডায়ালও কিন্তু ক্রোনোগ্রাফির ভিতরে ডেট সহ, যারা আসলে এই যে ন্যাটোবেল পছন্দ করেন এই যে এইভাবে লাগিয়ে দিবে। আসসালামু আলাইকুম, এসকে ওয়াচ বিডির পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমরা স্কিমির ভিডিও দিব। তো আমাদের কাছে কিন্তু অনেকেই বলছিলেন যে ভাই নতুন কিছু মডেল দেখেন, নতুন। তো আজকে কিন্তু নতুন মডেল নিয়ে চলে আসলাম, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো প্রথমে আমরা দেখাচ্ছি তেরো উননব্বই মডেল, আর ডিজিটালের ভিতরে ডুয়েল টাইমের ভিতরে যারা পছন্দ করেন, এটার ভিতরে আমাদের কাছে টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি ভাল লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি আঠারো ষোলো মডেল, আর এটা কিন্তু ডুয়েল টাইমারের ভিতরে, আর মডেলটাও কিন্তু অনেক ইউনিক, খুবই পপুলার একটা মডেল। আর ওয়াল টাইমার আছে দুইটা কানেক্টেড, হ্যাঁ ডিজিটাল সেট করলে অ্যানালগ কিন্তু অটোমেটিক সেট হয়ে যায়। তো এই মডেলটা অনেকেই জানেন। আর এই মডেলটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি আমরা তেরো সত্তর মডেল। মডেলটা দেখেন, যারা আসলে ফাইবার বডির ভিতরে চান, এটা কিন্তু স্টিল চেন, বডিটা কিন্তু ফাইবার, কার্বনিক ফাইবার বডি, বডিটা কখনো ক্ষয় আসবে না এবং কোয়ালিটিটা খুবই ভালো ডুয়েল টাইমারের ভিতরে। আর এই মডেলটা যারাই নেবেন, এটা কিন্তু আমাদের প্রাইসটা পাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি আমরা ষোলো উনপঞ্চাশ মডেল। আর মডেলটা দেখেন, এটা কিন্তু উপরের বেজেলটা কিন্তু ঘুরবে, হ্যাঁ উপরের বেজেলটা ঘুরবে। আর ঘড়িটা কিন্তু মোটামুটি যথেষ্ট টেকসই একটা ঘড়ি। আর এই মডেলটার উপরে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি, এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ডুয়েল টাইমারের ভিতরে। এরপরে দেখাচ্ছি বিশ উনপঞ্চাশ মডেল, সিলভার কালারের ভিতরে খুবই সুন্দর একটা ঘড়ি, চেনটাও অসাধারণ। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস রাখছি অনলি ষোলোশো টাকা। এরপরে দেখাচ্ছি বারো বিশ মডেল, ডুয়েল টাইমারের ভিতরে খুবই একটা জনপ্রিয় মডেল। আর মডেলটা দেখেন অসাধারণ, ছোট ডায়ালের ভিতরে। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি নব্বই ছিয়ানব্বই মডেল, সিম্পলের ভিতরে ক্রোনোগ্রাফ। যারা আসলে ক্রোনোগ্রাফ চান তারা এই ঘড়িটা নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি নব্বই সাতানব্বই মডেল, আর এটাও ক্রোনোগ্রাফের ভিতরে খুবই সুন্দর একটা মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটাও অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি তিরানব্বই শূন্য দুই মডেল, একবারে নতুনের ভিতরে ক্রোনোগ্রাফ। আর এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আর ঘড়ির কোয়ালিটিটা যদি একটু দেখেন, ডিজাইনটা দেখেন, চেনের কোয়ালিটি এবং ডায়ালটা কিন্তু ওভালের ভিতরে খুবই সুন্দর একটা মডেল করছে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার পেয়ে যাচ্ছেন। যাদের ব্ল্যাক ডায়াল ভালো লাগবে, সিলভার ব্ল্যাক, সিলভার ব্ল্যাকটাও নিতে পারেন। আর ক্রোনোগ্রাফির ভিতরে আবার সাইডে কিন্তু ডেটও পেয়ে যাচ্ছেন এবং কাটা দুইটাতে লুম আছে।
আর এক কথায় দেখেন দুইটা কালারই কিন্তু সুন্দর। আমি যদি একটু হাতে ধরে দেখাই ঘড়িটা, অসাধারণ একটা ঘড়ি। আর নতুন মডেলের ভিতরে খুবই টেকসই, এটা কোয়ালিটি অনেক ভালো। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস কিন্তু দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি তেইশ উনচল্লিশ মডেল ক্রোনোগ্রাফের ভিতরে চার কোনা শেপের ভিতরে। এই মডেলটা কিন্তু আমাদের প্রচুর চলছে। এই মডেলের মাঝখানে কিন্তু অ্যাভেলেবেল ছিল না, স্টক আউট হয়ে গেছিল, আবারও কিন্তু আসছে। চেইনটা দেখেন কতটা হেভি চেইন এবং বাটারফ্লাই লক। আর ঘড়িটা যদি একটু হাতে ধরে দেখাই, আসলেই খুব অসাধারণ একটা ঘড়ি। আর এই ঘড়িটা যারাই নেবেন, এটা কিন্তু আগে আমাদের একুশশো পঞ্চাশ ছিল, যেহেতু বলছি একটা স্পেশাল ডিসকাউন্ট দেবো এই ভিডিওতে, অনলি উনিশশো পঞ্চাশ টাকা রাখছি। এরপরে দেখাচ্ছি চব্বিশ বাউন্ন ক্রোনোগ্রাফের ভিতরে, এই যে দেখেন ক্রোনোগ্রাফ এবং ডেট আছে এবং ফুলি রেডিয়াম। আর এই ঘড়িটা একবারে লেটেস্ট মডেল, মডেলটা দেখেন আসলে অসাধারণ একটা মডেল। যদি চেইনটা দেখেন ফুল ব্ল্যাক এর ভিতরে, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক, সম্পূর্ণটা ম্যাট ব্ল্যাক। এটাও একটু হাতে পরে দেখাই, আসলে অসাধারণ একটা ঘড়ি। আসলে স্কিমের ভিতরে ঘড়িটা কোয়ালিটি অনেক ভালো। আর এই ঘড়িটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি তেইশশো টাকা করে। এরপরে দেখাচ্ছি তিরানব্বই উনিশ মডেল, যারা আসলে ষাট সেকেন্ডের কাঁটাটা এই যে নিচে দেখেন, এটা ষাট সেকেন্ডের কাঁটাটা নিচে এবং ডেট সহকারে এবং কাঁটাগুলোতে হালকা লোম আছে। আর এই মডেলটা নিতে পারেন, এই মডেলটার প্রাইস দিচ্ছি অনলি ষোলোশো টাকা করে। আর আমাদের প্রতিটা ঘড়ির প্রাইস কিন্তু অবশ্যই ফিক্সড, কারণ আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আপনারা অনেকেই দোকানে এসে দামাদামি করেন, প্লিজ ভাই কেউ দোকানে এসে দামাদামি করবেন না, কারণ হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। এরপরে দেখাচ্ছি আমরা বিরানব্বই আটষট্টি মডেল, খুবই একটা জনপ্রিয় মডেল, ডেট বার সহকারে এবং কাটা দুইটাতে কিন্তু লুম আছে। আর চেইনটা দেখেন অসাধারণ একটা চেইন, এটার ভিতরে আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর আমরা কিন্তু দিচ্ছি এই মডেলটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি তিরানব্বই চুয়ান্ন মডেল, এক কথায় অসাধারণ একটা মডেল। মডেলটা দেখেন, সাইডের ডায়ালটা দেখেন, চারকোনা শেপের ভিতরে, আর চেইনের কোয়ালিটিটাও কিন্তু অনেক সুন্দর। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস কিন্তু দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি তিরানব্বই তেইশ, সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা মডেল, বাটারফ্লাই লকের ভিতরে। আর এই মডেলটা যারাই নেবেন এটা অনলি সতেরোশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি নব্বই উনসত্তর মডেল, আর সিলভার রোজ গোল্ডের ভিতরে ব্ল্যাক ডায়াল ডেট সহকারে। আর এই মডেলটা দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি বিরানব্বই বত্রিশ সিলভার ব্লু ডায়ালটা, অনেকেই খুঁজতেছেন এই মডেলটা। আর এই মডেলটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি তিরানব্বই তেপ্পান্ন মডেল, ডায়ালটা দেখেন অসাধারণ একটা ডায়াল, রেনবো ডায়াল, এবং সাইডের বেজেলটা দেখেন কতটা সুন্দর করছে বেজেলটা। আর বডি শেপটা তো ইউনিকের মধ্যে। চেইনটা দেখেন, চেইনটাও অসাধারণ। আমি একটু হাতে পরে দেখাই ঘড়িটা, কোয়ালিটি কিন্তু খুবই ভালো এই মডেলটার। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি তিরানব্বই একষট্টি মডেল, একবারে নতুনের মধ্যে, এটা কিন্তু ডেট সহকারে। আর ডায়ালটা দেখেন কত সুন্দর, চেইনটা যদি দেখেন সিলভার এবং গোল্ডেন কম্বিনেশন, টুটন কালার। আর এই মডেলটা কিন্তু অনেক সুন্দর নতুনের মধ্যে। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস কিন্তু দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি বিরানব্বই দশ মডেল, ডায়ালটা দেখেন, যারা আসলে ওই যে ক্যামেরার লেন্সের মতো ডায়াল পছন্দ করেন তারা এই মডেলটা নিতে পারেন। আর এই মডেলটার প্রাইস দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি বিরানব্বই সাতষট্টি, এটা শেপটা দেখেন, বডির ইয়াটা দেখেন, ডিজাইনটা যে কাটিং করা কিন্তু সাইডটা, এবং ডায়ালটাও কিন্তু অনেক ইউনিক। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস কিন্তু দিচ্ছি অনলি তেরোশো টাকা। এরপরে দেখাচ্ছি তিরানব্বই বাহাত্তর, একবারে নতুন এবং লেটেস্ট একটা মডেল। দেখেন ঘড়িটা একটু দেখেন আপনারা ভালোভাবে, এটার ডায়ালটা কিন্তু এই যে গ্লাসটা কিন্তু ওভাল, হ্যাঁ ওভাল গ্লাস, এবং এটার স্লিমনেসটা দেখেন কতটা স্লিম, বডিটা অনেক স্লিম করছে। এবং চেইনটা দেখেন অসাধারণ একটা চেইন কোয়ালিটি এবং বাটারফ্লাই লক, মানে এক কথায় যদি আমি বলি অসাধারণ একটা মডেল স্কিমি এই প্রথম নিয়ে আসলো। আর এই মডেলটা আমি যদি একটু হাতে পরে দেখাই, স্লিমনেসটা দেখেন কতটা সুন্দর লাগছে ঘড়িটা। আর এই মডেলটা যারাই নেবেন এটা কিন্তু একটা অসাধারণ প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি ষোলো চুয়ান্ন মডেল, কাটা দুইটা কিন্তু রেডিয়াম এবং ডেট সহকারে হোয়াইট ডায়ালের ভিতরে চেইনটা দেখেন খুবই স্ট্যান্ডার্ডের ভিতরে এবং ডিজাইনটা অনেক সুন্দর। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি আঠারোশো এক মডেল। আর এই মডেলটা কিন্তু আমাদের মাঝখানে অনেক দিন অ্যাভেলেবেল ছিল না, আবারও অ্যাভেলেবেল চলে আসছে সাইডে ডেট সহকারে এবং ছোট ডায়াল এবং সিম্পলের ভিতরে যারা পছন্দ করেন, স্লিমও আছে ঘড়িটা, আর চেইনের কোয়ালিটিটা অনেক সুন্দর। আর এই মডেলটা যারাই নেবেন এটা অনলি চোদ্দশো টাকা এটার প্রাইস। এরপর দেখাচ্ছি আঠারোশো আটাত্তর মডেল, একবারে লেটেস্ট, এই মডেলটাও কিন্তু লেটেস্ট। আর এটার কিন্তু মুভমেন্ট এই যে দেখেন লেখা আছে জাপান মুভমেন্ট, হ্যাঁ এটার ভিতর জাপানিজ মেশিন ইউজ করা, স্কিমির বেশিরভাগই জাপানিজ মেশিন ইউজ করে, বাট এই ঘড়িটাও কিন্তু অনেক সুন্দর। এই ঘড়িটা যারাই নেবেন ডায়ালটা দেখেন অসাধারণ একটা ডায়াল নতুনের মধ্যে। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি আমরা ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি একানব্বই পঁচাশি মডেল, ষাট সেকেন্ডের ভিতরে এবং স্লিম ম্যাশ চেইনের ভিতরে। এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি তেইশ তেপ্পান্ন মডেল। আর মডেলটা দেখেন খুবই অসাধারণ একটা মডেল, ডিজিটালের ভিতরে, এই যে ডিজিটালের ভিতরে এখানে অ্যানালগ সিস্টেম আছে এবং ডিজিটাল টাইমার ডেট সহকারে পাচ্ছেন। আর এই ঘড়িটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। আর একটা কথা বলে দেই, অনেকেই কিন্তু অনলাইনে অনেক জায়গায় গুগলে দেখবেন অনেক জায়গায় দাম বেশি, বাট আমাদের অনেকেই ভাবেন যে আমাদের প্রোডাক্ট হয়তো মনে হয় মানে অরিজিনাল প্রোডাক্ট না, বাট আমরা বলে দেই আমরা আসলে লাভ করি সীমিত, সেল করি বেশি। আমাদের প্রতিটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল। এরপরে দেখাচ্ছি সতেরো বারো মডেল, ডিজিটালের মধ্যে আসলে খুবই টেকসই একটা ঘড়ি। আর এই ঘড়িটা দেখেন ডিজিটালে কিন্তু সাইডে অনেক বাটন থাকে, বাট এটা কিন্তু একটা বাটন দিয়ে সব কাজ করা যায়, এই বাটনটা দিয়ে সব কাজ করা যায় এখান থেকে। আর মডেলটা যদি আমরা একটু চেইনটা দেখাই, চেইনের কোয়ালিটি দেখেন কতটা হেভি চেইন ইউজ করছে। আর ঘড়িটা এক কথায় ঘড়িটা খুব টেকসই একটা ঘড়ি। আর এই ঘড়িটা যারাই নেবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা রাখছি। এরপরে দেখাচ্ছি চব্বিশ আটাত্তর মডেল। মডেলটা দেখেন কতটা সুন্দর, এই মডেলের কোয়ালিটিটা কিন্তু আসলেই অনেক হেভি, আমি একটু দেখাই। আর এটা কিন্তু সিলভারের ভিতরে নেগেটিভ ডায়াল, একই ডিসপ্লেতে সব পাচ্ছেন এবং কোয়ালিটিটা অনেক ভালো। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি তেইশশো সাত মডেল। মডেলটা দেখেন কতটা সুন্দর। আর এই মডেলটা কিন্তু আমাদের কাছে একবারে নতুন আসছে। এটার চেইনটা কিন্তু স্টিল আর বডিটা কিন্তু কার্বনিক ফাইবার, হ্যাঁ। আর এটা কিন্তু fifty meters waterproof, rough and tough, আপনি যেভাবে মন চায় ওইভাবে ইউজ করতে পারবেন। ডায়ালটা দেখেন এখানে কিন্তু এই যে গাড়ির ডায়ালের মতো, এই যে গাড়ির মিটারের মতো কিন্তু এই যে ডায়ালটা ইউজ করছে। আর এটা কিন্তু ভ্যালু ফর মানি একটা ডিজাইন। আর অনেকেই কিন্তু বুঝে গেছেন এটা কোন কোম্পানির আসলে মডেলটা ইউজ করছে ওরা। আর এটা আমি একটু যদি হাতে পরে দেখাই, মানে যে কোনো ভাবে এটা আপনারা ইউজ করতে পারবেন। ডিজিটালের মধ্যে দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, সিলভার ব্ল্যাক সাইডে ডায়ালটা। আর যারা আসলে ফুল ব্ল্যাক পছন্দ করেন তারা ফুল ব্ল্যাকটা নেবেন, দুইটা কালারই সুন্দর। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি পনেরো উনআশি মডেল। অনেকেই কিন্তু টাচ আমাদের কাছে অনেকদিন ধরে চাচ্ছিলেন, বাট টাচ কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। আর এই মডেলটা কিন্তু কপি দিয়ে কিন্তু পুরো মার্কেট ভরা। একটা জিনিস দেখে নেবেন, এই যে আমাদের প্রতিটি স্কিমি প্রোডাক্টে কিন্তু এখানে স্কিমির স্টিকার থাকে, ঠিক আছে। আর এই মডেলটা যারাই নেবেন এটা কিন্তু আমরা দিচ্ছি বর্তমানে অনলি এগারোশো টাকা করে। এরপরে দেখাচ্ছি নাইন ট্রিপল টু মডেল। আর এই মডেলটা কিন্তু অটোমেটিকের ভিতরে খুবই জনপ্রিয়। আর এই মডেলটা যারাই নেবেন দুটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যে যে কালারটাই নেবেন এটার প্রাইস রাখছি অনলি দুই হাজার পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি সিলিকন বেল্টের ভিতরে চব্বিশ একচল্লিশ মডেল। আর মডেলটা কিন্তু খুবই হেভি, আমি একটু হাতে ধরে দেখাই, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আর এই মডেলটা যারাই নেবেন এটা অনলি বারোশো টাকা। এরপরে দেখাচ্ছি উনিশ একাত্তর মডেল ডিজিটালের মধ্যে সিলিকন বেল্ট। আর এই মডেলটা রাখছি অনলি এক হাজার পঞ্চাশ। এরপর দেখাচ্ছি আঠারো আটচল্লিশ মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি বিশ বিরাশি মডেল সিলিকন বেল্টের ভিতরে। আর এই মডেলটা যারাই নেবেন অনলি এগারোশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আঠারো চুরানব্বই, দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস রাখছি অনলি এক হাজার টাকা। এরপরে দেখাচ্ছি তেইশ সাতচল্লিশ, একবারে নতুন একটা মডেল। যারা আসলে একটু ছোট ডায়ালের ভিতরে পছন্দ করেন তারা এটা নিবেন। আর এই ঘড়িটার প্রাইস দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি আঠারো আটান্ন মডেল আর ডেট বার সহকারে। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইসটা রাখছি অনলি এক হাজার টাকা। এরপর দেখাচ্ছি চব্বিশ সাতত্রিশ, এরপর দেখাচ্ছি চব্বিশ সাতত্রিশ মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি এগারোশো।
এরপরে দেখাচ্ছি উনিশশো পাঁচ মডেল, যারা গোল্ডেন ডায়ালের ভিতরে ব্ল্যাক বেল্ট পছন্দ করেন, আর এই মালটা আমাদের একটা ডিসকাউন্টের মাল, আর এই মালটা যারাই নেবেন অনলি পাঁচশো টাকা রাখছি এটার প্রাইস। এরপরে দেখাচ্ছি পনেরোশো বিশ মডেল, যারা ডুয়েল টাইমার পছন্দ করেন এই যে জিশক মডেলের মতো, তারা এই মডেলগুলো নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি চব্বিশ পঁচানব্বই মডেল, একবারে লেটেস্ট একটা মডেল, আসলে ন্যাটো বেল্টের ভিতরে স্কিমি এই প্রথম নিয়ে আসলো মডেল। এই বেল্টটা যদি আমি আপনাদের একটু দেখাই, এই বেল্টটা কিন্তু আপনারা পরবর্তীতে চাইলে এই যে এইভাবে এখান থেকে চেঞ্জও করতে পারবেন। এই যে এই লকটা এখানে প্রেস করলে এটা খুলে চেঞ্জ করতে পারবেন। যদি একটু হাতে পরে দেখাই ঘড়িটা, বেল্টটা আসলে অসাধারণ একটা বেল্ট। যারা আসলে এই যে ন্যাটো বেল্ট পছন্দ করেন, এই যে এইভাবে লাগিয়ে দিবেন, এইভাবে নিয়ে মডেলটা এক কথায় সুন্দর, fifty metres water resistant, hundred percent waterproof, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন বেলটা এভাবে আবার টান দিয়ে খুলে ফেলবেন। এরপর দেখাচ্ছি একুশ ছাব্বিশ মডেল, একবারে লেটেস্ট, এই মডেলটা একবারে নতুন আসছে। আর মডেলটা দেখেন ডিজিটালের ভিতরে একই ডিসপ্লেতে ডেট বার সবই পাচ্ছেন একসাথে এবং সবকিছুই আছে এটার ভিতরেও। আর গ্রিন কালারের মধ্যে খুবই অসাধারণ একটা কালার। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি বারোশো টাকা করে। এরপরে দেখাচ্ছি তেইশশো সাত মডেল সিলিকন বেল্টের ভিতরে, এই যে এটাও কিন্তু নতুন মডেল। এই যে দেখেন এখানে এই যে গাড়ির মিটারের মতো এই ডায়ালটা, আর খুবই সুন্দর অসাধারণ একটা মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর এটার ভিতরে কিন্তু আরেকটা মডেল আছে আমাদের, এটা পুরাতন মডেল, যদিও আগে এই দুইটা কালার ছিল, বর্তমানে একবারে নতুন আরেকটা কালার চলে আসছে। এই কালারটাও খুব সুন্দর। আসলে এক কথায় এটা তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর, যাদের যে কালারটা ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস কিন্তু আমাদের আগের প্রাইসই অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি তেইশ আঠাইশ মডেল, এটা কিন্তু মাঝখানে অনেকদিন অ্যাভেলেবেল ছিল না, খুবই জনপ্রিয় একটা মডেল। শেপটা দেখছেন কতটা সুন্দর একটা শেপের ভিতরে ডুয়েল টাইমার, একসাথে দুইটা টাইম পাচ্ছেন। এবং এটা দুইটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা কিন্তু কফি কালার ট্রান্সপারেন্ট বেল্ট, আর এটা হলো ফুল ব্ল্যাক কালার। যারা যে কালারটাই নেবেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি তিরানব্বই শূন্য এক মডেল, আর এটার ভিতরে আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, কোনোগ্রাফের ভিতরে এবং ডেট সহকারে। এই যে সেকেন্ডের কার্ডে, যে কোনোগ্রাফের সেকেন্ডের কার্ডে কিন্তু এই যে অ্যাক্টিভ দেখবেন। আর আমাদের স্কিমে যতগুলো কোনোগ্রাফি আছে সবগুলোরই ক্রোনোগ্রাফ কাটা অ্যাক্টিভ থাকে, হ্যাঁ, এটা আর নতুন করে বলার কিছু নাই। আর দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। এটার প্রাইস দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি চব্বিশ আটষট্টি মডেল, এটাও একবারে লেটেস্টের মধ্যে ক্রোনোগ্রাফের ভিতরে, এই যে দেখেন ক্রোনোগ্রাফের ভিতরে, এটারও কিন্তু ক্রোনোগ্রাফের ভিতরে ডেট শো করে। আবার ডায়ালটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ডায়াল, খুব বেশি বড়ও না খুব বেশি ছোটও না, এবং এটা বেলটা কিন্তু সম্পূর্ণটা স্লিক অন। এটা আপনারা চাইলে পরবর্তীতে লেদারও ইউজ করতে পারবেন, আপনাদের যেটা ভালো লাগে। যদি একটু হাতে পরে দেখাই। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি চব্বিশ নব্বই মডেল, আর মডেলটা দেখেন, ডায়ালটা দেখেন একবারে নতুনের মধ্যে ডায়ালটার ডিজাইনটা কতটা সুন্দর।
আর ডেট সহকারে ব্ল্যাক লেদার এবং সিলভার বডি ব্ল্যাক ডায়াল কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো টাকা। এরপর দেখাচ্ছি পনেরো একাশি মডেল, এই যে সাইডে ডেট পেয়ে যাচ্ছেন এবং ষাট সেকেন্ডের এই যে ক্রোনোগ্রাফ কাটাটা কিন্তু নিচে অ্যাক্টিভ। হ্যাঁ, আর এই মডেলটা কিন্তু আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি নব্বই আটান্ন মডেল, আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটা ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি নব্বই তিয়াত্তর মডেল, একবারে নতুনের মধ্যে। এটা যদি গ্লাসটা আপনারা দেখেন, এটা গ্লাসটা কিন্তু এই যে উঁচা গ্লাস, হ্যাঁ এটা কিন্তু কার্পিং গ্লাস, খুবই সুন্দর। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু ডেট বার সহকারে, যে ভিতরে কিন্তু তারিখ এবং বার দুইটা একসাথে পাচ্ছেন। এটার ভিতরে সিলভার ব্ল্যাক ডায়াল এবং সিলভার হোয়াইট ডায়ালের ভিতরে চকলেট বেল্ট, আর এটার ভিতরে গোল্ডেন গোল্ডেন বডির ভিতরে ব্ল্যাক ডায়াল এবং ব্ল্যাক বেল্ট, তিনটি কালারই কিন্তু অনেক সুন্দর। আর যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। এটার প্রাইস কিন্তু দিচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। তো আজকে আমরা যে স্কিমির আমাদের কাছে যে নতুন মডেল আসছিল ওগুলো দেখালাম এবং আগের যে প্রোডাক্টগুলো ছিল ওগুলোর আপডেট প্রাইসগুলো দিয়ে দিলাম। আর আমাদের প্রাইস কিন্তু অবশ্যই ফিক্সড, কেউ দোকানে অনলাইনে কেউ দামাদামি করবেন না প্লিজ। আর আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে। আর আপনারা যারা চাইলে আমাদের দোকানে এসে যারা নিবেন, আমাদের কিন্তু একটা শপ আছে, এটা হলো মিরপুর এক নাম্বার গোল চত্বরের ঠিক পাশে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স এর নিচতলাতে ভিতরের গলিতে একশো আট নাম্বার দোকান। আর দোকানের নাম অবশ্যই দেখে নেবেন, এসকে ওয়াচ বিডি, একশো আট নাম্বার দোকান। অনেকেই কিন্তু আমাদের আসার পথে অনেকেই ডাকাডাকি করে, তা আপনারা ভুল করে অনেকেই অনেক অন্যান্য দোকানে চলে যায় এবং প্রোডাক্ট নিয়ে প্রতারিত হচ্ছেন। তো এর জন্য আমরা বলে দিব এসকে ওয়াচ বিডি দেখে নেবেন। আর আরেকটা জিনিস বলে দেই, আমাদের কিন্তু অলরেডি অনেক কপি আছে, ইউটিউবে দেখবেন, ফেসবুকে দেখবেন, আমাদের কিন্তু অনেকেই কপি করে ভিডিও বানায়, আমাদের লোগোটা পর্যন্ত কপি করে দিচ্ছে, আমাদের নামগুলো পর্যন্ত কপি করে ভিডিও বানায়। তো আমরা বলে দেই, আমাদের ইউটিউবে শুধু অনলি দুইটা চ্যানেল, একটা হলো এসকে ওয়াচ বিডি, এটা কিন্তু আমাদের মেইন চ্যানেল, আর আরেকটা আছে আমাদের টাইম স্কোয়ার বিডি। এই দুইটা চ্যানেল বাদে আমাদের কিন্তু ইউটিউবে আর কোনো চ্যানেল নাই। তো আপনারা অবশ্যই জিনিসটা দেখে নেবেন। আর আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো অনলাইনে নেবেন, আমাদের কিন্তু শুধু অনলি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়। তো ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। অনেকেই কিন্তু আমাদের এই এই সত্তর টাকা দেড়শো টাকা অ্যাডভান্স নিয়ে অনেকেই কিন্তু করতে চান না। তবে আমরা বলে দিচ্ছি, আমাদের একটা শপ আছে, আপনাদের কোনো টেনশনের কোনো কারণ নাই। আমাদের কাছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে কোনো আমরা কিন্তু এইসব এই দেড়শো টাকা সত্তর টাকা আমরা কিন্তু মেরে খাবো না। অনেকেই কিন্তু ভয়তে অ্যাডভান্স করতে চান না। আমাদের কিন্তু অনেক প্রবাসী ভাইরা আছে, আমাদের কাছ থেকে দশ বারোটা ঘড়ি নেয়, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বিশ্বাসের মাধ্যমে আমাদের কাছে দিয়ে দেয়। তো আমরা কিন্তু আবার তাদের বিশ্বাসের কখনোই ইয়া করি না, আমরা কিন্তু ওইভাবেই আবার প্রোডাক্টগুলো তাদের কাছে পৌঁছে দিই। তো আপনারা অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর প্রোডাক্ট আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দেখে আপনারা রিসিভ করতে পারবেন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে এসকে ওয়াচ বিডি নামে, তো ফেসবুক পেজেও আপনারা ওখানেও নক করতে পারেন, ওখান থেকেও আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের একটা ওয়েবসাইট আছে, ওটা এসকে ইলেকট্রনিক্স নামে আছে, ওখান থেকেও আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। আর এখনো যারা নতুন দর্শক আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আমরা কিন্তু অলরেডি চোদ্দ হাজারের উপরে সাবস্ক্রাইবার আছে, তো আমরা বলবো বেশি বেশি সাবস্ক্রাইব করেন। পনেরো হাজার যদি সাবস্ক্রাইবার আমাদের হয় অবশ্যই একটা আবার ধামাকা অফার দেবো ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।